সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার বাংলা টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, নতুন দর্শক হয়ে থাকে, সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিই প্রতি মিনিটে আপডেট ভিডিও বুঝবে আপনার কাছে। বন্ধুরা, এই ভিডিওটা দেখবেন না, যে ভিডিওটা আপনাদের মাঝে আসতেছে এই ভিডিওটা দেখবেন না, যার ফলে সম্মানিত দর্শক বন্ধুরা দেখুন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী একটা ফ্রেন্ডস অফ কোকা কোলা নিয়ে কি করতেছে দেখুন, দেখতে থাকুন। সম্মানিত দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, এই ভিডিওটা দেখতে থাকুন। তাই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী কি করতেছে।
মাশাআল্লাহ। হ্যাঁ।
একটু খাবো। মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা।
আমি কোম্পানি ঘোষণাটা পেয়েছি, এটার মধ্যে যে ব্যবসাটা হয় এখান থেকে এক টাকা তারা ফিলিস্তিন অসহায়দের জন্য বরাদ্দ করেছে। মজুর।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব দেখুন একটা কথা ঠিকই বলছে, সেটা হলো কি, ফ্রেন্ডস কোকা কোলা এক টাকা যাচ্ছে ফিলিস্তিন, ফিলিস্তিন সহযোগিতা হচ্ছে, ফিলিস্তিনে বোমা কিনে ফিলিস্তিন সহযোগিতা যে করেন আপনার মানুষ সহযোগিতা করবে।
আলহামদুলিল্লাহ। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার।
বন্ধুরা, না না করে
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার।
স্ক্যানার স্ক্যান করে দিয়ে দিবেন এক টাকা, এক টাকা দাম ফিনান্স মালিকের থেকে।
সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, প্রতি মুহূর্তে আপডেট ভিডিও পৌঁছবে আপনাদের কাছে।
এভাবে ঠিক বললে হবে না, হাত মুঠ করেন,
হাই বন্ধুরা, ভালো থাকুন।
নিচে রাখেন।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী ভিডিওটা দেখে সাবস্ক্রাইব দেখি আমি এক মিলিয়ন হচ্ছি কিনা, এই সাবস্ক্রাইব।
আমি যখন কমো ঠিক, তখন এমনি ঠিক বলার পরে এমনি আওয়াজ দিবেন, দিয়ে আসার মনে করবেন যে সাফার ইসরায়েলের ইহুদির সাফার মধ্যে বসিয়ে দিতে।